চল্লিশ হাজার টাকা তসরুফের অভিযোগ উঠল সংঘের মহিলার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের টিকরবাড়িয়া এলাকায়। টিউবরোজ নামের একটি গোষ্ঠী, আর সেই গোষ্ঠীর এক লক্ষ চল্লিশ হাজার টাকা রেজুলেশন করলেও সেই চল্লিশ হাজার টাকা প্রথমের দিকে বুঝতে না পারা দেওয়া হয়নি গোষ্ঠীর মহিলাদের। তারপরে এক লক্ষ টাকা পাওয়ার তিন বছর পর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই ঘটনা বুঝতে পারেন গোষ্ঠীর মহিলারা। আর তারপরেই একাধিক বার সংঘের মহিলা পাপিয়াকে জানালে তিনি উল্টো পাল্টা কটূক্তি করেন। পাশাপাশি তিনি এই বিষয়ে কিছু বলতে চান না। তারপরে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় আজ অর্থাৎ শনিবার বিকালে ভাদুরিয়াপাড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে গোষ্ঠীর মহিলারা। স্থানীয় এলাকার মানুষজন ও প্রাক্তন প্রধান সহ এলাকার মানুষজন গিয়ে একটি মীমাংসা করেন। সোমবার ব্লক ডেভেলপমেন্ট অফিসারের ঘরে বসে মীমাংসা হয়। তারপরে ব্যাংক ম্যানেজারের সঙ্গে সংবাদ মাধ্যমের কর্মীরা যোগাযোগ করলে ব্যাংক ম্যানেজার এই বিষয়ে তদন্ত করার আশ্বাস দেন। Bureau report, A B News Bangla.
বাইরে এক লক্ষ টাকা দিয়েছে, এক লাখ টাকা, চল্লিশ হাজার টাকা দেয়নি। তারপরে ওই টাকা এতদিনে গার আমরা খোঁজ পাচ্ছি, দিব দিব গিরি এতদিনে দিছে না। এখন বলছে প্রমাণ নাই, প্রমাণ দেখাও, প্রমাণ তুলেছি, প্রমাণটা দেখাও, প্রমাণ তোমার টাকা বলছে কি লিনি। এই পর্যন্ত এখানে এরকম খাঁচা বাঁচা হচ্ছে। বাইরে আসতে বলছি, বাইরেও আসছে না।
হুম, কি চাইছেন?
বাইরে হ্যাঁ, আমাদের দশ জনের চল্লিশ হাজার সুদ সব।
কজনের টাকা? কতজনের টাকা? কত টাকা? কতদিন আগে সে নিয়েছে?
হ্যাঁ, এ দু হাজার একুশ সালে পাপিয়া রামগুড়া
কতদিন আগে নিয়েছে? কে নিয়েছে? কি পারপাসে নিয়েছে?
বলছি
কি পারপাসে টাকাটা নিয়েছে?
টাকাটা আমাদেরকে লোন দিয়েছে, লোন দিয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে এক লাখ টাকা দিয়েছে, এখনো চল্লিশ হাজার টাকা পিওনের হাতে দিয়ে আসবে তাই বলেছে, চেক যাবে, সে চেকও যায়নি এতদিনে।
হুম,
এখন আমরা খোঁজ করছি টাকা।
যে টাকা পুরো উঠে গেছে।
হ্যাঁ, টাকা উঠেছে, স্টেটমেন্টে সব কিছু প্রমাণ আছে আমাদের কাছে।
কে তুলেছে?
কে তুলেছে? ব্যাংক তুলেছে কি ই তুলেছে, আপনারা দেখবেন, তদন্ত করবেন।
কাকে সন্দেহ করছেন আপনারা?
আমরা করছি পাপিয়া আঙ্গুরা, আর আঙ্গুরা পাপিয়া বলছে ব্যাংক লিছে।
কি নাম আপনার?
আমার নাম রুবিয়া খাতুন, টিকরবাড়িয়া।
কোথা থেকে এসছেন?
থেকে তিন মাস হলো জানিয়েছে যে এই গ্রুপটা জানিয়েছে যে আমাদের এক লাখ চল্লিশ তোলা হয়েছে আর আমাদের টাকা মিলছে না, ঠিক আছে। তো আমরা এক মাস হলো ডেকেছিলাম, ডেকে অডিটার, আমরা তো এই বিষয়ে এক্সপার্ট না, আমরা গ্রুপ দেখাশোনা করি, কার কি দরকার সেটা দেখি। তো এই গ্রুপ বলছে যে না, আমাদের এক চল্লিশ হাজার টাকা পুজছেই না, কোথায় আছে আমাদেরকে দেখে দাও। তারপরে এদেরকে আমরা একটা রেজুলেশন লিখে দিয়েছি যে তোমরা ব্যাংকে আগে একটা কাগজ তুলো, ঠিক আছে। তোলার পর ছয় সাত দিন হলো মনে হয় কাগজটা তুলেছে, আমরাই লিখে দিয়েছি। শুক্রবারে কাগজটা দিয়েছে, তারপর শুক্রবারে কালকে এরা এসেছিল, এসে আমাকে দেখালো। তো আমি বললাম ঠিক আছে কালকে আলোচনা হবে। আজকে এরা আমাদের কাছে এসছে, আমরা বলেছি সোমবার দিন বিডিও অফিসে এটার কি সমস্যা হয়েছে তোমাদের এক লাখ চল্লিশ আর এক লাখের, সেটা আমরা বিডিও অফিসে যাই। না, এটা সম্পূর্ণ মিথ্যে, খাতা ওদের কাছে, ঠিক আছে, খাতাপত্র সমস্ত ওদের কাছে।
এই ব্যাপারে কি বলবেন?
ওরা আমাদেরকে গত দুই থেকে তিন মাস জিজ্ঞাসা করেন এদেরকে, দুই থেকে তিন মাস হলো আমাদেরকে জানিয়েছে। আমরা সেই বিষয়ে ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে প্যারা অডিটার আছে তাদেরকে দিয়ে ওদের অডিট করানো হয়েছে, তার রিপোর্টও হয়েছে, সেটা আমরা বিডিও অফিসে এখনো জমা দিতে পারিনি, দিব। আজকে আমরা ওদেরকে বলেছি, দশজন এসেছে আমাদের কাছে, আমরা বলেছি আমরা সোমবার কিংবা মঙ্গলবারে বিডিও অফিসে যাব, তোমাদেরকে একটু যেতে হবে দশজনকে। যাওয়ার পর ওখানে কি হবে আমরা এটা বিষয়টা দেখব, দেখার পর আমরা ব্যাংকে আসবো। ব্যাংকে যে ম্যানেজার লোন করেছে সে ম্যানেজার এখন নাই, ওদের উইথড্রল স্লিপে লেখা আছে এক লাখ চল্লিশ, রেজুলেশনেও লেখা আছে এক লাখ চল্লিশ, ঠিক আছে। খাতা ওদের কাছে ছিল, একুশ সাল থেকে এসে এতদিনেকার আমাদেরকে জানাচ্ছি। এ বিষয়ে আমরা বিডিও অফিসে জানাবো, জানি যা হবে সেটা আমরা ওদের ব্যবস্থা করবো, আমরা সেটা জানিয়েছি ওদেরকে। এই সেটা কি করে সম্ভব, সেটা কিভাবে কোথায় গেল, ওদের কাছে থাকলো না কাদের কাছে থাকলো, সেটা বিডিও অফিসে মিটিং হবে সবাই।
ওরা টাকার দাবি করছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার চল্লিশ হাজার পাবো বলে আপনাকে ঘিরে দাঁড়িয়ে আছে, এই ব্যাপারে কি বলছেন?
না, এটা এটা করলে তো হবে না, এটা তো সম্পূর্ণ মিথ্যে। ব্যাংক কারোর হাতে টাকা দেয় না, দশ জনের সই থাকে, তিনজন নেত্রীকে দেখে ব্যাংক টাকা দেয়, কারোর হাতে কোনোদিন টাকা দেয় না। তাই আমরা বিডিও অফিসে যাব, ওদেরকে নিয়ে যাব, সঙ্গে নিয়ে যাব মঙ্গলবার।
কি নাম আপনার?
আমার নাম পাপিয়া খাতুন। এই অঞ্চলে আমার সাড়ে চারশোটা গোষ্ঠী আছে, সাড়ে চারশোটা গোষ্ঠী আমরাই দেখাশোনা করি, খাতাপত্র সবই লিখে দিতে হয় আমাদেরকে।